সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এর নতুন এক ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের সকালটা এই একটু মোছামুছি দিয়ে শুরু করে দিলাম। যেহেতু আজকে হচ্ছে সানডে, ঘড়িতে বাজছে প্রায় এখন 8:30। তো আজকে আমার বাড়িতে চাঁদের হাট, বাবাকে আসতে বলেছি, বাবাও আসবেন। আর বাড়িতে আমার ছেলেটা বাড়িতে আছে, আমার মাটা ছুটি পেয়ে গেছে, আর আপনাদের আমার বাচ্চুবাবু তো বাড়িতে আছেনই। তো বাচ্চুবাবুর আর আমার জন্য একটু চা বানাবো। হঠাৎ করেই দেখি চিনি ফুরিয়ে গেছে। এই সকালবেলা ঢালাটা একদমই উচিত হয় না, হাত পাতানো চলে না। তো যাই হোক, চিনিটা ঢেলে ফেললাম, খানিকটা চিনি রেখে দিই জানেন তো, বাঁচিয়ে সংসারের জন্য, জানেন তো, বুঝতেই তো পারছেন। এইবার এটা থাকতে থাকতেই আবার একটু চিনি আনিয়ে নেব, তাহলে এইভাবে আস্তে আস্তে সংসারটা ভালোই চলে, একটু সরিয়ে রাখা আর কি সংসারের জন্য। তো চলুন বাচ্চাবাবুর আর আমার জন্য একটু চা বানিয়ে নেব দুজনকার জন্য। তারপরে ছেলেটা উঠবে, মেয়েটা উঠবে, তারপরে ওদের আবার করে দেব। আজকে আমার বাবিটা রান্নাঘরে বলেছে ও ঘুগনি করবে আর লুচি করবে, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব পরে। আগে চলুন জম্পেশ করে এই যে ঘুগনির মটরটা কাল রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বেশ সুন্দর টুবো টুবো হয়েছে। 8-9 ঘন্টা মটর ভিজলে খুব সুন্দর মটরগুলো ভালো ভেজেও আর খেতেও বেশ ভালো হয়, নরম নরম সিদ্ধটা হয়। আর বাবিটা পছন্দই করে একটু নরম ঘুগনি। রবিবারটাই বাচ্চুবাবু একটু বিশ্রাম পায়, সকাল 8:30 পর্যন্ত শুয়ে থাকা, আমি উঠতে বলি না, আমি চাটা নিয়ে গিয়ে ওকে দিয়ে ও উঠে পড়েছে। আর খালি গায়ে ঠান্ডায় কিরম ঘুরছে দেখুন দেখিনি। তো যাই হোক, চামচটা নিয়ে এসেছি, ওই একটু ইয়ে খায়, চ্যবনপ্রাশ খায়, খেয়ে টেয়ে তারপর গরম গরম চা। ঘরে চলে এসেছি, কিন্তু আজ সারাদিন, আজকে যেহেতু সানডে, বাবি সবসময় বলে সানডেটা আমার কিছুতেই ফান্ডে হয় না, কিন্তু আজকে আমরা সবাই মিলে ফান্ডে করে তুলবো। আজকে বাচ্চু বাড়িতে আছে, আমার সোনামাটা বাড়িতে আছে, আমার বেটাটা বাড়িতে আছে, আমার বাবাকে নিয়ে এসে ফেলেছি। তো এইবার রান্নাঘরে চলছে, এই দেখুন কি চলছে, একবার শুধু দেখুন। ঘুগনির মটর সিদ্ধ হয়ে গেছে, সব অন্যরকম রান্না বান্না। একটু দেখুন, তেল নেই, তেল নেই বললেই চলে। একটু আঁচটা কমিয়ে দাও মা, নাহলে তো পুড়ে যাবে, তাই না? তো এখন চলছে ঘুগনি রান্না, একটু অন্যরকমভাবে আমার মেয়ে একটু ঘুগনিটা করবে। ওখানে ছেলেটা আমার ময়দাটা মেখে দিয়েছে, ততক্ষণ আমি বেলে ফেলি, বেলে এদিকে ঝপঝপ করে ফেলি, তাহলে সবাইকে সকালে ব্রেকফাস্টটা দিয়ে ফেলতে পারবো। তোমার মুখটা একবার দেখি, সোনা মুখটা। গুড মর্নিং বলে দাও।
মর্নিং।
গুড বলতে হয় সবাইকে, গুড বলতে হয়।
ওই হলো Good morning.
হ্যাঁ, তা তুমি করতে থাকো, আমি লুচিগুলো বেলতে থাকি।
এদিকে আমার লুচিগুলো খানিকটা করে বাবি সবাইকে সার্ভ করে দিচ্ছে, আর আমার এদিকে আরও কয়েকটা লুচি ছিল, সেটাকে ভেজে নেওয়ার জন্য চলে এসেছি রান্নাঘরে। বাবি সবাইকে দিচ্ছে, বাবাকে দিচ্ছে, আমার ছেলেটাকে দিচ্ছে, নিজে নিচ্ছে, ওর বাবাকে দিচ্ছে। তোকেও তো শিখতে হবে, মেয়ে তো, আমাদের মেয়েদের যতই সহজাত প্রবৃত্তি বলুন, তাহলেও শিখতে হয়, বাবা মাকেই শেখাতে হয়, তুই কর বলে এগিয়ে দিতে হয়, সেটা টেরা হোক ব্যাকা হোক, সেটাই আমরা খাবো। কি বলুন বন্ধুরা? ও বাবা, তুমি এখানে চলে এসছো সবাইকে খাবার দাবার দিয়ে? দেখেছেন তো কি দুষ্টু মেয়ে আমার। আমরা মেয়েরা অভ্যাসের দান, বুঝতেই তো পারছেন, আমরা মেয়েরা সত্যি অভ্যাসের দান। আমরা অভ্যাসে সঙ্গে সব কিছুটাই করতে পারি। আমরা যে পাত্রে রাখবো পুরো এক বাটি জলের মতো সেরমই আকার ধারণ করি। আমরা সবাই তো মায়ের পেট থেকে সব কিছুটাই শিখে আসি না? সংসারের পরিপ্রেক্ষিতে এসে সবাইকেই নিজের মতো নিজেকে তৈরি হয়ে নিতে হয়। ভগবান ঠিক এটা ব্যবস্থাটা করেই রেখে দিয়েছেন। তাই মেয়েটাকে শেখালাম, ও যেমন রান্না করে, যেমনভাবে রান্না করবে, ওকে তো শেখাতে হবে। ওকেও তো আমরা মেয়েরা পরের বাড়ি যাই নিজের সব কিছু ছেড়ে দিয়ে, নিজের ভালোবাসার জায়গা, নিজের মা বাবা, নিজের ভাই বোন, নিজের সুন্দর সেই ছোট্ট বাড়িটা সব কিছু ছেড়ে দিয়ে চলে যাই অপরের বাড়িতে, সেখানেই মানিয়ে নিই। তাই আমরা মেয়েরা সবটাই অভ্যাসে যা সহায় তাই সয়ে যায়, জানেন তো। তো চলুন আজকে মাছের একটা লাউ পাতা দিয়ে আইটেম করব। এখানে আমি 5 পিস কাটাপোনা মাছ নিয়ে নিয়েছি। আর এখানে এবার মশলাগুলো আপনাদের দেখিয়ে নেবো। আর লাউ পাতাটাকে ধুয়ে ভালো করে নিংড়ে রেখে দিয়েছি, লঙ্কা ছিঁড়ে মাঝখান দিয়ে রেডি করে রেখে দিয়েছি। এবার মশলাগুলো আপনাদের দেখিয়ে দেবো। আদা রসুনের পেস্ট, একটু কাজু, পোস্ত, সর্ষে বাটা, আর একটু কালারের জন্য দিয়ে দিয়েছি কি বলুন তো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, একটু চিনি আর একটু নুন, আর অবশ্যই কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে, হ্যাঁ, একটু টক দইও দিয়েছি। একেবারে পোস্ত, সর্ষে, টক দই, লেবুর রস, এইসবগুলো দিয়ে, লেবুর রসটা দিলে মাছের আঁশটে গন্ধটা চলে যায়, যেহেতু ভাপে হবে লাউ পাতাটা, তো সেই হিসেবে তো মাছের আঁশটে গন্ধ থাকলে বাবিটা খেতে পছন্দ করবে না, তাই জন্য একটু লেবুর রসও দিয়ে দিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। সব কিছু দেখাতে গেলে বন্ধুরা অনেক ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এখন দেখছি। তো যাই হোক, তো মশলাটাকে বেশ ভালো করে আমি চামচে করে মিক্সড, তো ওই ফুটেজটা আমি নিতে ভুলে গেছি মনে হচ্ছে, দেখতে পাচ্ছি না। তো লাউ পাতাগুলোকে পেতে আমি মশলা দিয়ে ওগুলোকে মাখিয়ে উপরে একটা লঙ্কা দিয়ে বেশ করে লাউ পাতা, দেখো ভালো করে সিদ্ধ হয়েছে কিনা।
হুম হুম হুম।
ও
দারুণ হয়েছে। এটা কি লঙ্কা?
হ্যাঁ, বাবাকে দিয়ে দাও।
বুঝলো? হুম।
বাবা, সিদ্ধ হয়েছে মাছটা?
দারুণ।
হ্যাঁ,
খুব ভালো হয়েছে রে, এই ভেঙে যাচ্ছে।
আচ্ছা। Good evening. তো চলে এসেছি রান্নাঘরে। সেই সকাল থেকে বাজারগুলো পড়েছিল জানেন তো, আর ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি। এবার বাজারের ব্যাগের থেকে বাজারগুলো বার করলাম। যদি গ্রীষ্মকাল হতো এই বাজার ভটভটিয়ে শাক একদম ব্যাগেতেই সিদ্ধ হয়ে যেত, বাজার একদম ঢপঢপ করতো। তা বাজারে যে কোনো সবজি যা কিছু ছিল সবই বাড়িতে প্রায় চলে এসছে। তো আপনাদের সঙ্গে এতগুলো বাজার আমি শেয়ার করতে পারছি না, তো গুছিয়ে রাখবো বলে ঢেলে ফেলেছি, মেঝেতে বসে পড়েছি ধ্যাপ করে। তো যাই হোক, ওই যে বললাম, মানুষ সবসময় অভ্যাসের আমরা দান। আমরা যেভাবেই ভগবান আমাদের তৈরি করেছে আমাদের মেয়েদের, আমরা সেইভাবেই তৈরি হয়ে গেছি। তো যাই হোক, পুরো সপ্তাহের মাছ বললাম, পুরো সপ্তাহে বাজার চলে এসেছে। মাছটা ছেলেটা নিয়ে এসেছিলো বলে মাছটা আনতে হয়নি। তো চলুন, এদিকে বাবাকে দিয়েছিলাম চিকেন চাকানির জন্য পেঁয়াজ রসুন সব কাটতে, বাবা কেটে দিয়ে উঠে পড়েছে। আর আমি এদিকে সব গুছিয়ে গাছিয়ে রাখবো বলে ঝুড়ি ফুড়ি সব নিয়ে বসে পড়েছি। সব থেকে প্রিয় স্বাদের আমার এই শীতের বাজার তো সবটাই সবুজের সবুজ, সব সবুজ ফসল, ভিটামিনে ভরপুর, আর সেটাই আমার পক্ষে ভীষণই ক্ষতিকর, যেহেতু ইউরিক অ্যাসিড থেকে আরম্ভ করে সবই আমার জীবনে এসে গেছে। আর এইটা তো ভীষণই, যাদের শরীরে রক্ত নেই, বিশেষ করে সুগারের রোগীদের বিটটা কাঁচা খাওয়া খুবই উপকৃত। আর যারা না পারেন রস করেও খেতে পারেন, রসটাও না খেতে পারেন রান্না করে খাবেন বেশি মশলা না দিয়ে। তো যাই হোক, আমাকে কোনো বাঙ্গালোর থেকে বলে দিয়েছিল বলে আপনাদের সঙ্গে প্রায়ই আমার বাঙ্গালোরের ডাক্তারখানার কথাগুলো শেয়ার করি, যদি কোনোখানটা আপনাদের উপকৃত হয়। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, অনেক অনেক ধন্যবাদ। সোমা, তোমাকে অনেক ধন্যবাদ। বাচ্চাবাবু আটা মাখতে পারে না, তবু চেষ্টা করে, আমার হাতটা ব্যথা বলে মেখে দেবার, জানেন তো। তাই ও মেখে দেওয়ার পর আমাকে অল্প একটু কষ্ট করে নিতে হয়, যেহেতু আমাকে লেচিগুলো তো কাটতে হবে, তাই একটু হাতে করে মেখে নিয়ে লেচিগুলো কেটে নিলাম। এবার রুটিগুলো ঝপঝপ করে করে নেব। তো চলুন এবার রুটিগুলো করে নেব। আর ছেলেটা এসে আজ বানাবে বলেছে চিকেনটা, তাই আর একটা রান্না থেকে বিরত। আর ভাতটা তো আপনাদের দেখিয়ে দিলাম, হয়ে গেছে। আজকে রাত্রে ছেলেটা মেয়েটা রুটি, বাবা আমার আর বাচ্চুবাবুর ভাত। বাঁচতে গেলে আর সংসারে টিকতে গেলে সব কিছুই অভ্যাস করে নিতে হয় আমাদের মেয়েদের, সব কিছুই সইয়ে নিতে হয়, কারণ আমরা মেয়েরা এক বাড়ি থেকে আর এক বাড়িতে পদার্পণ করি। তো যাই হোক, সেখানে গিয়ে সব কিছুটাই মানিয়ে নিতে হয়, ভালো মন্দ খারাপ সুখ দুঃখ দিয়ে সেই বাড়িটাই একদিন আমাদের নিজের বাড়ি হয়ে ওঠে। তবে অনেক কিছু সয়ে সহ্য করে সব কিছু নিয়ে, তো ভালো লাগার সংসার, এই ভালোবেসেই সংসারটাকে সাজিয়ে গুছিয়ে নিতে হয়। তো চলুন এবার আটাগুলো বেলাও হয়ে গেল, রুটিটা করে রেডি করে রেখে দিয়ে চলে এলাম ব্যালকনি গার্ডেনে। এখানে বাবি বেশ কাজ করছিল একা একা, তো ছেলেটা ওখানে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর আমি এখানে এসে বাবির সঙ্গে একটু নিজেদের মধ্যে প্রাইভেট গল্প, সময় তো পাই না, বেশ কিছু নিজেদের মধ্যে সাংসারিক গল্প। যেহেতু আমার মেয়েটা বড় হয়ে গেছে, আমাদের সংসারে ওকে পার্টিসিপেট করতে হয়, তো সেরকমই মেয়ে আমার। আমাদের জন্য আমাদের মেয়ে সারাটা জীবনের জন্য লাখি। আমার এমন মেয়ে পেয়েছি, তো সত্যি করে আপনাদের বন্ধুর আশীর্বাদে তা আমার মেয়ের মতো মেয়ে আমার। আমরা অহংকার করি আমাদের মেয়েকে নিয়ে, যেন আপনারাও সবাই পারেন সেইভাবেই। জন্মের হয়তো অনেক পুণ্যের ফল ছিল, তাই এমন মেয়ে আমি পেয়েছি, এমন স্বামী আমি পেয়েছি, ভালোবাসার ভরা সংসার। আর ছেলেটা এখানে চিকেন করতে বসে পড়েছে, ওকে সব রেডি করে দিয়েছি। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইখানে শেষ করি। আবারও বলি, সোমা গাঙ্গুলি আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আবারও বলি, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন সদা সর্বদা। তো চলুন ও চিকেনটা করতে থাকুক, তারপরে রান্নাটা আজকে একটু দেরি হয়ে গেছে, খেতেও একটু দেরি হয়ে যাবে। তো সেই সঙ্গে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা হাসি খুশি থাকুন, মুখে সদা সর্বদা অল টাইম হাসি রেখে দিন। আজকের মতো শেষ করলাম বন্ধুরা, ভালো থাকবেন, গুড নাইট।